শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো সকালবেলা দেখো এখানে ব্রাউন ব্রেড গরম করে দিয়েছি, মেয়েকে দুধ দিয়েছি, আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। আজ হলো ছাব্বিশে January, প্রজাতন্ত্র দিবস। তো সকাল সকাল স্কুলে চলে গিয়েছি সাড়ে আটটার মধ্যে। তো ওখানেই দেখো পতাকা উত্তোলন হবে। আজকে যেহেতু রবিবার, মানে ছাব্বিশে January রবিবার পড়েছে, সেই জন্য অনেক স্টুডেন্টই আসেনি, ছুটির দিন, স্টুডেন্ট খুবই অল্প এসছে। আর এখানে দেখো জলিদি সমস্ত কিছু গোছাচ্ছে, এখানে স্টুডেন্টরাও কিছু না কিছু কাজ করছে। তো চলো এটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। আর সকালটা পুরো স্কুলেই কিন্তু কেটে গেল বেশ আনন্দের সঙ্গে।
ফাল্গুনী মজুমদার।
এই বক্স থেকে কি ডাক ডাকের আওয়াজ হলো একটা? বক্স থেকে আবার ডাকের আওয়াজ হচ্ছে না?
পনেরোই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু স্বাধীন হওয়ার পরে দেশ কিভাবে চলবে তার জন্য একটা রূপরেখা, একটা সংবিধান তৈরি করতে হয়।
মিঠু দি করে।
সেই সংবিধান তৈরি করার জন্য প্রথমে একটা একটা গণপরিষদ কমিটি তৈরি হয় এবং সেই গণপরিষদ কমিটির কাছে দেশ কিভাবে চলবে, স্বাধীন তো আমরা হলাম, কিন্তু আমরা কিভাবে চলবো, আমাদের নীতি কি কি থাকবে, তার উপর ভিত্তি করে একটা সংবিধান রচিত হয়। এবং সেইটা উনিশশো পঞ্চাশ সালে এই ছাব্বিশে January আমরা সেটা স্বীকৃতি পাই এবং সেই অনুযায়ী আমরা যারা এই দেশের প্রজা আছি তারা কিভাবে চলবো, কোন আইন কোন নীতি মেনে আমরা চলবো, তার উপরেই ওই সমস্ত কিছু তৈরি হয় এবং সেই অনুযায়ী আজকে আমরা চলছি। এই দিনটা পেতে গিয়ে আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন তাদের আত্মত্যাগ আমরা কোনোদিনই ভুলতে পারবো না, তাদের বলিদান আমরা কোনোদিন ভুলতে পারবো না। আমরা দেখেছিলাম নেতাজি সুভাষ থেকে শুরু করে মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম বোস, বিনয় বাদল দীনেশ, অজস্র, মানে বলে শেষ করা যাবে না, যারা কেউ নিজেকে বলিদান দিয়েছিলেন সেই ব্রিটিশদের হাতে, তাদের অত্যাচার থেকে বিভিন্ন জেলে তারা ছিলেন, কিন্তু তারা একটাই তাদের সংকল্প ছিল যে আমাদের দেশটাকে আমরা পরাধীনতার হাত থেকে আমরা দেশটাকে আমরা বাঁচাবো এবং আমাদের ভারতবাসীরা আমাদের নিয়ম নীতি অনুযায়ী আমরা চলবো, আমরা ব্রিটিশদের কাছে আর কখনোই পরাধীন থাকবো না। সেই অনুযায়ী তাই আশা রাখবো যে আমাদের স্কুলের যে ছাত্রছাত্রীরা রয়েছে এই পঁচানব্বই দিনটাকে ঠিক এইভাবে স্মরণ করবেন এবং সংকল্প নেবেন যে দেশকে আগিয়ে বাড়িয়ে যারা স্বাধীন।
এই কথা বলছিস কেন? আর এখানে আমাদের স্যার বক্তৃতা দিলেন। তারপরে দেখো এখানে কয়েকজন স্টুডেন্ট গান করেছিল, আবৃত্তি করেছিল। আর ওই যে বললাম না ছুটির দিন বলে যারা বেশ বেশি ভালো নাচ গান জানে তারাই আজকে আসেনি। তো যাই হোক, যারা পারে তাদেরকে দিয়েও একটা ছোটোখাটো অনুষ্ঠান হয়ে গেল।
কবি শামসুর রহমানের প্রিয় স্বাধীনতা। মেঘনা নদী দেব পাড়ি কারালেক নাই, আবার আমি যাব আমার পাহাড় তলি গায়ে, আলু ঘাটায় নেমে পাই মাখবো রাঙা ধুলো, আমায় দেখে খিলখিলিয়ে হাসি।
কি বলবো?